আপনারা আমার জন্য দোয়া করবেন, আর বাজান আমার জন্য দোয়া করতেছেন, এটা দোয়া করবেন। মানজাদ্দা ওয়াজাদা, যে চেষ্টা করে সে পায়। আমি চেষ্টা করতেছি, আল্লাহ পাকের পরিকল্পনা যা লিখেছেন সেটার উপরে আমি সন্তুষ্ট, কিন্তু আমি চেষ্টা চালিয়ে যাচ্ছি। আল্লাহ যেন আমাদের সবার দিলের আশা, মনের আশা, সুন্নিয়তের প্রত্যাশা যেন কবুল করে, বলুন আমিন। যাই হোক, আপনারা অনেক রাত বসে আছেন। আমাদের সাইফুল্লাহ সাহেব ভালোবাসি, তিনি ভালোবাসেন। আজ ভালোবাসার প্রতিদান বহিঃপ্রকাশ বারোটার পরে এসে ঘটিয়েছি। এখন আমারে না বারোটা বাজবো, যারা লাইভে দেখ বা আল্লাহর রাস্তা তোরা লাইভটা দিস না বাবা, বহুত জায়গাত কই বোঝে উলুমরিয়া দরবার কেতা বেশ তোর কলা পাতা আমরা যে গেছেন গে। যাই হোক, আমার কাছে উত্তর আছে, ঠিক আছে। এটা হইল জিডো কিডুই, আল্লাহ কবুল করে আমিন কনা গেলে গা। ওই আরেকটা তাবিজ লে বইরিছে জানো, ওই তাবিজ লে, ওই যে ওই যে আরেকটা তাবিজ লে বইরিছে দশই জানুয়ারি। ওই যে আইসেন আমার ধরছি যাতা বাইরে, এতদিন তো ধরতাম পারছি না, ও আজকে ধরছে বাইরে। ওই যে মাহফিলটা বাইরের প্রোগ্রামটা যেটা গতবার আগে গেছিলাম, এটা না নি।
বাইরে বাইরে
এখন কিতা কইতাম কন,
ইনশাল্লাহ আলা হযরত, এটা মোস্তফা রাজাকার উরুস, এটা ওইখান থেকে পারমিশন দিতে পারে।
তোমার তোমার আজকে আইতে বসে কেটা
এটা আলা হযরত
এটা বুঝতে লেছি জানো তো আমি আমু আইলে বালা করে ধরবো। আচ্ছা, আল্লাহ যেন এটা তো আবার তৌফিক দান করে, আমিন খন। যাই হোক বাবার আমার, আপনারা আমার জন্য দোয়া করেন ইনশাল্লাহ। যাই হোক, আমার বাজানোর জন্য আপনারা খাস করে দোয়া করবেন। এই মানুষটার দেখলে শান্তি লাগেনি, আরে কত কেন শান্তি লাগেনি। এখন আলহামদুলিল্লাহ কণ্ঠটা সেই তরুণ, এটা কি গায়ের জন্য না বেলায়েতের জন্য? আল্লাহ হুজুর হায়াতে আরো বরকত দান করুন। আমার ভাইরা অনেক রাত হয়েছে, আপনারা বসেছেন, আমি এসেছি অ্যাকচুয়ালি হাজিরা দেওয়ার জন্য, তবে এসেছি আপনারা দেখেছেন, আমি আপনাদেরকে দেখেছি। না আসলে বুঝতাম না যে এত রাত পর্যন্ত আপনারা সুন্নিয়তকে কিরকম ধারণ করেন। আজকে আপনারা অনেককে বোঝাতে সক্ষম হয়েছেন, দেখ আমরা সুন্নিরা বিরিয়ানি খাওয়াই না, সুন্নিরা। হ্যাঁ, কি অবস্থা এ বয়সে কি নাইস মারে, অঙ্কুর কালে কি যেন নাইসটা দিছে। মারহাবা জোরে গান বাজার সত্যি করে গান, ঘুমটা একটু গেছিনি, আর আপনারা একটু সাহস পাইতেছেন তো ইনশাল্লাহ। যাই হোক, আপনারা অনেক আলোচনা শুনেছেন, আর আমার বাবা জানজন কর ঠিক না বে ঠিক, সব এমনি ঠিক হয়ে যায়। আমি যখন দেখছি লাইভে বাজার আর খালি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। তখন আমি বুঝা লাইছি যে বাবা আবার চার ঘন্টা পরে গেল মাইক পামু। আমার ছোট ছোট ভাই ফোন দিছে, হুজুর এই মাত্র মাইক ধরছে। তাহলে আমি বিশ্বাস যে হুজুর যেহেতু মাইক ধরছে ইনশাআল্লাহ মাহফিল প্রাণবন্ত থাকবে, আর টেনশন নাই, আস্তে আস্তে আয় পড়ছি। মারহাবা জোরে কানা গেলে গা। তো বলে নবীর মেরাজ কি স্বপ্নে না বাস্তব? সরাসরি না স্বপ্ন যুগে? নবীজি মেরাজে গিয়ে আল্লাহকে দেখছে কিনা, এই বিশ্বাস কার কার নাই হাত তোলেন।
একজনও নাই।
আচ্ছা মাশাআল্লাহ, এই বিশ্বাস কার কার আছে হাত তোলেন। নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। খুশি না বেজার? হাত নামান। তাহলে নবী মেরাজে গিয়ে আল্লাহকে দেখেছেন। রাসূল বলেন আমি আল্লাহর এত কাছে গিয়েছি, যাইতে যেতে যখন কাছে গেলাম আল্লাহ পাকের কুদরতি হাত মুবারকটা আমার পিঠের উপরে রেখেছে, তখন আমার কাছে একটু ঠান্ডা ঠান্ডা লাগছে। তাইলে বোঝা গেল নবীর মেরাজ স্বপ্নে নয়, নবীর মেরাজ বাজান ঠিক আছে বাস্তব। আলহামদুলিল্লাহ কন। তা যারা বলেন নবী মেরাজে গিয়ে আল্লাহকে দেখে নাই, তারা কি সত্যবাদী না মিথ্যাবাদী? মিথ্যাবাদী। জি তাড়াতাড়ি ফিরেন। তারা হলো মিথ্যাবাদী। আমরা নবীকে হান্ড্রেড পার্সেন্ট ভালোবাসি নাকি নব্বই পার্সেন্ট? আরো বড় করে কন। নবী এমন নবী যিনি দুনিয়াতে আসার আগে উম্মত বলে নাই, মা আমেনার রেহেম থেকে দুনিয়াতে আসার সময় উম্মত বলে নাই, আবার দুনিয়া থেকে বিদায় হওয়ার সময় উম্মত বলে নাই, নবী মেরাজে যাওয়ার সময় উম্মত বলে নাই। পাথরের আঘাত।